সম্মানিত দর্শক, শ্রোতা, ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান উন্নত মানের মাগুর মাছের পোনা আপনার পুকুরে চাষ করবেন? তাহলে আপনাদের জন্য রয়েছে অরিজিনাল দেশি মাগুর, যে মাগুর মাছ চাষে অল্প দিনে ভালো টাকা আর্নিং করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখানে বর্তমান পাচ্ছেন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সহ সকল সাইজের মাগুর মাছের পোনা। তো চাষি ভাইরা, আমরা কিন্তু সারা বাংলাদেশে মাগুর মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে বা ফ্রি হোম ডেলিভারির মাধ্যমেও মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, মাগুর মাছ একটি লাভজনক মাছ, যে মাছ মাত্র 5 মাসে বাজারে বিক্রি করা যায়। তো চাষি ভাইরা, আমাদের যে মাগুর মাছগুলো রয়েছে, এই মাগুর মাছগুলোকে আপনারা খাওয়াতে পারবেন ফিড খাবার। এগুলা ফিড খাবারের উপর নির্ভরশীল। তো চাষি ভাইরা, এই মাছগুলো যখন 100 পিসে কেজি আসবে, তখন আপনারা, বা 50 পিসে কেজি আসবে, তখন এই মাছগুলোকে আপনারা হাতে বানানো যে কোনো খাবার খাওয়াতে পারবেন। আপনারা চাইলে ছোটো সাইজের মাগুর মাছের পোনাও আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, দেখা যাচ্ছে সামনে শীত সিজন বা শীতকাল চলে আসবে, তাই আপনারা ছোটো সাইজের মাছের পোনা না ক্রয় করে বড় সাইজের মাগুর মাছের পোনা ক্রয় করবেন। তো চাষি ভাইরা, মাগুর মাছ আপনারা প্রতি শতাংশে চাষ করতে পারবেন প্রায় 300 থেকে 400 পিস। এই মাছগুলা মাটি থেকে বিভিন্ন প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়ে থাকে। আপনারা এই মাছগুলা 6 মাসে প্রায় দেখা যাচ্ছে 6 থেকে 7 পিসে কেজি আনতে পারবেন দেশি মাগুর মাছগুলা। তখন এই মাছগুলো প্রতি কেজির পিছনে খরচ করতে হবে প্রায় 130 টাকা, আর বিক্রি করতে পারবেন 400 থেকে 450 টাকা কেজি। তো চাষি ভাইরা, এই মাছগুলো বাজারে প্রচুর পরিমাণ চাহিদা, তাই সফলভাবে মাছের পোনা চাষ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, মাছের পোনা ক্রয় করেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ধন্যবাদ।